আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ শনিবার 19 এপ্রিল, আগামীকাল রবিবার 20 এপ্রিল। আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের বাংলার কিছু কিছু জেলার উপর কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরের আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরের বুকে কোনো ধরনের নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো জানতে হলে আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ এলাকায়, উত্তরের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, তবে দক্ষিণের বেশ কিছু এলাকায় ভোর সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন। চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা গেছে এবং ভোর সকালে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতও হতে কিন্তু দেখা গেছে। এই মুহূর্তে দেখুন বঙ্গোপসাগরের দিকে কিন্তু ভারী মেঘ জমে রয়েছে। আমরা গতকালও জানিয়েছিলাম দক্ষিণের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই মুহূর্তে আজ রাতেও দেখুন এখানে এই যে সাগরের উপর ব্যাপক আকারে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যার কারণে উপকূলে কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এই মেঘগুলো ধীরে ধীরে একেবারে দক্ষিণ দিকে অগ্রসর হয়ে এখানে টেকনাফ অথবা কক্সবাজার এদিকে মায়ানমার উপকূলীয় অঞ্চলে কিন্তু চলে আসবে এবং এখানে ভারী বৃষ্টিপাত থাকবে। এছাড়া বাংলাদেশের অনেক এলাকায় কিন্তু আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আজ বিকেল থেকে সন্ধ্যা নাগাদ রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। রাজশাহীর দিকে, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে, রাজধানী ঢাকা সহ অনেক এলাকায় মূলত আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। তো আমরা চলে যাব আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে বা কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের দিকেও আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, তারপর কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাতুয়া অঞ্চল, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং জামশেদপুর মোড়ে এখানে ধানবাদ সহ বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে, একেবারে বৃষ্টিপাত নেই। তো আমরা সরাসরি চলে যাচ্ছি বিশেষ করে রবিবার 20 তারিখের আপডেটে। রবিবার 20 তারিখে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে নতুন করে আবারও, এবং সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন ভোর সকাল নাগাদ বরিশাল বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন অঞ্চল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রামের এদিকে ফটিকছড়ি, আর এদিকে খাগড়াছড়ি, আমরাপুর এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এলাকায় একেবারে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, মাদাম এবং এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের উপর আকাশ মেঘলা থাকবে এবং মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, ধর্মনগর এখানে দুয়েক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, কাদ্দম এলাকা সহ এই সকল জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং রংপুর বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এই যে যদি দেখি আমরা, তবে এই যে উত্তর দুয়েক এলাকায় মূলত আংশিক বৃষ্টিপাত থাকতে পারে, তবে গত কয়েকদিনের চেয়ে তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা। আবার রাতে আবারও আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সোমবার 21 এপ্রিল এই যে রাতে আবারও অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, বিশেষ করে দেশের পূর্ব দিকের জায়গাগুলোর উপর আকাশ মেঘলা থাকবে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, সঙ্গে দুয়েক এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বিক্ষিপ্ত আকারে বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়ে আংশিক বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং সোমবার 21 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের উত্তরের কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকবে। এদিকে আকাশ মেঘলা থাকবে সন্দ্বীপ, হাতিয়া, তারপর ফটিকছড়ি উপজেলা অথবা খাগড়াছড়ি এদিকে আকাশ মেঘলা হবে এবং সঙ্গে দু এক এলাকায় সোমবার 21 তারিখ নাগাদ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উদয়পুর বা এদিকে এই যে এখানে ব্রাহ্মণপাড়া এই এলাকায়, তারপর আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর এদিকে নাসিরনগর সহ কাতিয়াদি এই সকল জেলার উপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত 21 তারিখ নাগাদ, 21 তারিখ নাগাদ। এছাড়া ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কিশোরগঞ্জ এদিকে এবং এই যে আশেপাশে অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার দিন দেখি আমরা, মঙ্গলবার দিন এদিকে দেখুন মৌলভীবাজার এবং কামালগঞ্জ, কুমারঘাট, ধর্মনগর, তারপর বালাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর এই অঞ্চলের দিকে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। আর এদিকে পশ্চিমবঙ্গের আকাশে যদি আমরা দেখি, আপাতত আগামী কয়েকদিন ভারতের পশ্চিমবঙ্গের উপর তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে। একেবারে অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে এবং এখানে দক্ষিণা বাতাস থাকতে পারে বেশ কিছু এলাকায়। এবং এরপরে যাই 24 তারিখ নাগাদ যদি দেখি, দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। উত্তরে সিলেট বিভাগ সহ শিলচর, মেঘালয় এই অঞ্চলে ঝড় বৃষ্টিপাত তৈরি হতে পারে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত তৈরি হতে পারে। দেখুন, এ হচ্ছে মূলত আবহাওয়ার পূর্বাভাস। এছাড়া যদি আমরা কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আমরা দেখিয়ে নিচ্ছি কোন কোন জেলায়, অথবা পরের 10 দিনে যদি আমরা একটু যাই, সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত বেশি সক্রিয় থাকতে পারে পরের 10 দিনে সিলেট বিভাগের দিকে, চরখাই অঞ্চল এদিকে বৃষ্টিপাত থাকতে পারে একটু বেশি, কম বেশি বৃষ্টিপাত থাকতে পারে পরের 10 দিনে। সিলেটের এদিকে ছাতক বাজার, এদিকে বালাগঞ্জ অঞ্চল, তারপর এদিকে এই যে বালাত এই এলাকার দিকে, এখানে দেখুন, এখানে অনেক এলাকায় বিশ্বম্ভরপুরের দিকে রয়েছে, চরখাই এবং জাকিগঞ্জের দিকে রয়েছে কম বেশি বৃষ্টিপাত থাকতে পারে। কাদ্দম, এই যে উত্তরের এই সকল জেলার উপর বৃষ্টিপাত কিন্তু বেশি সক্রিয় থাকতে পারে এখানে সকল জেলার উপর। এছাড়া এখানে কম বেশি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে কাপাসিয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এছাড়া অন্যান্য এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে, যদিও বৃষ্টি হয় দু এক এলাকায় সামান্য সামান্য, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এই যে ফরিদপুর সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এ হচ্ছে মূলত আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের পূর্বাভাস। এছাড়া আবহাওয়ার আমেরিকান মডেল থেকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের আভাস দিচ্ছে আমরা একটু দেখি। আবহাওয়ার আমেরিকান মডেল থেকেও কিন্তু একই আপডেট কিন্তু দেওয়া হচ্ছে। সিলেট সহ মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, বিশ্বম্ভরপুর সহ বাগমারা সহ অনেক এলাকায় এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে পরবর্তী 10 দিনে। এছাড়া এখানে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে কাতুয়া, শান্তিপুর, বর্ধমান, সিউড়ি, মেহেরপুর। এই যে আমেরিকার মডেল থেকে এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে। এবং আবহাওয়ার যে জার্মানি ওয়েদার মডেল রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 5 দিনের মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে সমুদ্রের এদিকে। এছাড়া এখানে আর কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেট বিভাগের উপর, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর অথবা সিলেট, চারখাই, জকিগঞ্জ এই অঞ্চল জুড়ে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরের 10 দিনে বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু নজর করি, বঙ্গোপসাগরে তেমন দুর্যোগপূর্ণ পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না, বা দেখুন এখানে কোনো ধরনের ভয়াবহ পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে 110 মিলিমিটার এরকম। আন্দামান সাগরের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে কিছুটা। মধ্য বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে। পরবর্তী 10 দিনে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। আমরা একটু বায়ু মোডে চলে যাব। বায়ু মোডটিকে আমরা দেখিয়ে নিচ্ছি, বায়ুর দিক গতি। এবং পরের 10 দিনে অনেক এলাকায় দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। এদিকে দেখুন, তো আমরা দেখি আগামী 24 ঘন্টায় আছে কিনা। আগামী 24 ঘন্টায় দমকা কিছুটা হাওয়া থাকতে পারে কলাপাড়ার এদিকে, মঠবাড়ি অথবা দুয়াক এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু বইতে পারে। সেটা দেশের অন্যান্য এলাকায় স্বাভাবিক থাকবে এবং আগামী 12 ঘন্টায় সবচেয়ে বাতাস থাকতে পারে দক্ষিণা বাতাস বেশিরভাগ এলাকায়। পরের 24 ঘন্টায়ও একই অবস্থা, সেম অবস্থা। পরের 3 দিনে কিছুটা বাতাস কিন্তু এখানে যোগ হবে, হবে এখানে হালদিয়া, তারপর গঙ্গাসাগর, হালদিবাড়ি সহ জলছাড়া এখানে কিন্তু বাতাস শুরু হতে পারে। এবং পরের 5 দিনের মধ্যে দেশের অধিকাংশ এলাকায় দমকা বাতাস শুরু হওয়ার সম্ভাবনা থাকবে অনেক এলাকায়, বিশেষ করে আগামী 20 তারিখের পরে 23-24 তারিখের দিকে হতে পারে। বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল জেলার উপর পরবর্তী 5 দিনের উপর দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেনবাগ, ফটিকছড়ি এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি 51 কিলোমিটার দক্ষিণা দমকা হাওয়া। এছাড়া আমরাপুর, কুমিল্লা, আগরতলা, আমবাসা, লাখাইয়ের উপর, কাপাসিয়া সহ আশেপাশের অনেক এলাকায় ঘন্টায় দেখুন 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে দক্ষিণা। মৌলভীবাজার একেবারে উত্তরে সকল এলাকায় কিন্তু দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগরে ঘন্টায় এই যে 53 কিলোমিটার, এখানে ভারতের উপকূলীয় অঞ্চল দিয়ে বালুচরা, উড়িষ্যা এখানেও ঘন্টায় প্রায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং পরের 10 দিনে উত্তরাঞ্চলে কিন্তু বাতাসের গতিমাত্রা বাড়তে পারে। 5 দিন পরে গিয়ে পরবর্তী 10 দিনের মধ্যে এখানে সিরাজগঞ্জ এবং কিছু কিছু এলাকায় ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত কিছুটা দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। তো যাই হোক, এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।